ভাষা আন্দোলনের তাৎপর্য। ভাষা আন্দোলনের তাৎপর্য। বাঙালি বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। তাহলে বাঙালি বুকের রক্ত দিয়ে কিসের সম্মান রক্ষা করতে পেরেছিল? মাতৃভাষার সম্মান। মাতৃভাষার সম্মান। মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল কিসের রক্ত দিয়ে? বাঙালি বুকের রক্ত দিয়ে। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে কোন আইনসভা? পূর্ব বাংলার আইনসভা। কোন আইনসভা? পূর্ব বাংলার আইনসভা। 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। কত সালে? 1956 সালে। কত সালে? 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। কত সালে? 1956 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। অবশেষে বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু দুই ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষা মর্যাদা লাভ করে। বাংলাও লাভ করে বাংলা ভাষা এবং উর্দু ভাষাও দুই ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। কোন ভাষা পাকিস্তানের রাষ্ট্রভাষা মর্যাদা লাভ করে? বাংলা ও উর্দু দুইটা ভাষায়। কয়টি ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষা মর্যাদা লাভ করে? দুইটি, একটা বাংলা ও উর্দু দুইটা ভাষায়। সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষার স্বীকৃতির ন্যায্য দাবি আদায় সফল হয়ে বাঙালি মনে জাতীয় চেতনা জোরদার হয়। বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালির হাজার বৎসরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালির হাজার বৎসরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। ভাষার জন্য বাঙালির এই মহান আন্দোলনকে শ্রদ্ধা জানায় বিশ্ববাসী। 1999 সালে আমাদের ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। কত সালে? 1999 সালে আমাদের ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। আমাদের ভাষা আন্দোলন, আমাদের বাংলা ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে কত সালে? 1999 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
সে বছর 17ই নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। সে বছর 17ই নভেম্বর, কত তারিখে? 17ই নভেম্বরে। কতই নভেম্বর? 17ই নভেম্বর। ইউনেস্কো কোন সংঘ? ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা করা হয় কত তারিখে? 21শে ফেব্রুয়ারিকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কত তারিখে? 21শে ফেব্রুয়ারিকে। আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা করে কোন সংগঠন? সংঘ ইউনেস্কো। সে বছর 17ই নভেম্বর ইউনেস্কো কত নভেম্বরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? 17ই নভেম্বর। এটা best of important, very very important. তাই এখন প্রতি বছর 21শে ফেব্রুয়ারির দিনটিতে পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষাকে বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। তাই এখন প্রতি বছর কত তারিখে? 21শে ফেব্রুয়ারি দিনটিকে। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তাই এখন প্রতি বছর 21শে ফেব্রুয়ারির দিনটিতে পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষাকে বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের কথা। কাজ একে দেওয়া আছে, দেখো কাজ এক, ভাষা আন্দোলনে শহীদদের ছবি সহ পরিচিতি লেখো। ভাষা আন্দোলনে এখানে যে ছবি দেখতে পাচ্ছে এটা পরিচিতি লিখতে বলা হয়েছে, কাজ দেওয়া হয়েছে। তো পার্ট 2 আছে দেখো যুক্তফ্রন্ট। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। মানে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে, আত্মরক্ষা ও আত্মবিকাশের প্রশ্নে নানা মতের মানুষ এক হতে থাকে।
ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে, ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে 1954 সালে একটি জোট গঠন করে। 1954 সালে যে জোটটা গঠন করে এই জোটটার নাম হচ্ছে যুক্তফ্রন্ট জোট। এই জোটই যুক্তফ্রন্ট নামে পরিচিত। তাহলে যুক্তফ্রন্ট জোটে কয়টা দল যোগদান করে? যুক্তফ্রন্ট জোটে যোগদান করে টোটাল 4টা দল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। এ নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ। এ নির্বাচনে যুক্তফ্রন্ট যোগ দেয় আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, কৃষক শ্রমিক পার্টি, নেজামি ইসলামী, গণতান্ত্রিক দল। টোটাল 4টি দল যুক্তফ্রন্ট মানে যুক্তফ্রন্ট জোটে যোগদান করে। যুক্তফ্রন্ট যে দলটি ছিল, যে জোট ছিল, সেটা যোগদান করে। টোটাল কয়টি দল? 4টি দল। কয়টি দল? 4টি দল। তার ভিতরে প্রথমে আছে আওয়ামী মুসলিম লীগ, 2 নম্বর আছে কৃষক শ্রমিক পার্টি, 3 নম্বর আছে নেজামি ইসলামী, 4 নম্বর আছে গণতান্ত্রিক দল। যুক্তফ্রন্ট 1954 সালের নির্বাচন। তাহলে 1954 সালের নির্বাচন হয় কোন দল? যুক্তফ্রন্ট দল। কত সালে? 1954 সালে। ও পূর্ব বাংলার মুক্তি সংগ্রাম ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যুক্তফ্রন্ট দল। এই যুক্তফ্রন্ট দলের ভিতর হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.